আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? স্ক্রিনে লক্ষ্য করুন, ছয় হাজার নয়শো উনচল্লিশ সাবস্ক্রাইবার ইউটিউব চ্যানেলটি বিক্রি করা হবে। একটু লক্ষ্য করলে দেখতে পাবেন লাস্ট আঠাশ দিনে বিরাশি হাজার ভিউজ গেইন হয়েছে এই ইউটিউব চ্যানেল থেকে। আমরা স্ক্রিনে গিয়ে ডিটেলস দেখব, দেখে যদি পছন্দ হয় আপনার এই ইউটিউব চ্যানেলটি এবং আমার কাছ থেকে এটা কিনে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করে কিনে নিতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশন ভিডিওর শেষের দিকে থাকবে। এই ইউটিউব চ্যানেলটির লিঙ্ক এবং যোগাযোগের জন্য কন্ট্যাক্ট নাম্বার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। স্ক্রিনে গিয়ে আমরা এখন এই চ্যানেলটির খুঁটিনাটি বিষয় এ টু জেড দেখে নেব। চলুন স্ক্রিনে। ওকে, চলে আসছে স্ক্রিনে। লক্ষ্য করুন, এই যে ছয় হাজার নয়শো উনচল্লিশ সাবস্ক্রাইবার এই চ্যানেলটি বিক্রি করা হবে মূলত। এখানে বেশ কিছু ভিডিও দেয়া আছে, নিউজ এবং কার্টুন মিক্সড করে দেয়া এই চ্যানেলটিতে ভিডিও। লক্ষ্য করুন এখানে তিন হাজার নয়শো ভিউজ হয়ে গেছে, এটাতে তিন হাজার, এটাতে দুই হাজার সাতশো, এটাতে এইভাবে দেখবেন যে অনেক ভিউজ আছে এই চ্যানেলটিতে। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে এখানে শর্ট কিছু ভিডিও দেয়া আছে এবং সেখানেও ভালো ভিউজ আছে। লক্ষ্য করলে দেখতে পাবেন এটা বাইশ হাজার, একুশ হাজার, তেত্রিশ হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, সাতাশ হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, আঠাশ হাজার, ছাব্বিশ হাজার, অসংখ্য ভিউজ আছে। আমি এই চ্যানেলটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এখন মেইন বিষয়ে চলে যাই। এখানে আমি চ্যানেল আইকনে ক্লিক করে দিলাম, দেন ইউটিউব স্টুডিওতে ক্লিক করে দিচ্ছি। লক্ষ্য করুন এখানে ইউটিউবের ড্যাশবোর্ডে চলে আসছে, এখানে কোনো ওয়ার্নিং বা স্ট্রাইক নেই, ফুল ফ্রেশ একটা চ্যানেল। এখন আমি অ্যানালাইসিসে ক্লিক করে দেবো। অ্যানালাইসিসে ক্লিক করার পর এখানে লাস্ট আড়াইশ দিনের ইনফরমেশন দেখা যাচ্ছে। আপনাদের সুবিধার জন্য আমি লাইফ টাইম সিলেক্ট করে দেবো, তাহলে এ টু জেড আপনাদেরকে দেখানো যাবে। লাইফ টাইমে লক্ষ্য করুন এখানে আট আট লাখ একষট্টি হাজার ভিউজ হয়ে গেছে, ওয়াচ টাইম সাত হাজার চারশো, সাবস্ক্রাইবার তো জানেন। এবং এখানে দেখলে লক্ষ্য করবেন কিছু ডলার, টু দশমিক থ্রি ফাইভ ডলার আয় হয়ে গেছে এই চ্যানেলটিতে, কিছুদিন আগে মনিটাইজেশন হয়ে যাওয়া এরকম। লাস্ট আটচল্লিশ ঘন্টায় কিছু ভিউজ দেখা যাচ্ছে। আমরা নিচের দিকে যদি চলে আসি, কিছু ভিডিওর অ্যাভারেজ ভিউজ এখানে দেখা যাচ্ছে। আমি এখন কন্টেন্টে ক্লিক করে দেবো। কন্টেন্টে ক্লিক করে দেওয়ার পর এখানে বেশ কিছু ভিউজ, ইমপ্রেশন, বেশ কিছু তথ্য দেখতেছেন, অ্যাভারেজ ডিউরেশন। নিচের দিকে যদি চলে আসি আমি, তাহলে টপ ভিডিওস এখানে দেখা যাচ্ছে এবং এই চ্যানেলটি সাজেস্ট থেকেই সিক্সটি ফাইভ পার্সেন্ট আসছে, ব্রাউজার থেকে ষোলো পার্সেন্ট, চোদ্দো পার্সেন্ট এইভাবে চলে আসতেছে। এখান থেকে বোঝা যায় চ্যানেলটি অনেক ভালো। দেন হচ্ছে অডিয়েন্সে ক্লিক করে দেবো। এখানে বেশ কিছু ইনফরমেশন আপনারা দেখবেন। নিচের দিকে আমরা চলে আসি। এই চ্যানেলটি মোবাইল, টিভি, ট্যাবলেট, কম্পিউটার থেকে দেখা হয় কত পার্সেন্ট সেটা দেখা যাচ্ছে এখানে। একটু নিচের দিকে আসবো, দেখবো যে বাংলাদেশ থেকেই সিক্সটি সিক্স পার্সেন্ট দেখা যাচ্ছে, ইন্ডিয়া থেকে টোয়েন্টি সিক্স পার্সেন্ট দেখা যাচ্ছে, বেশ ভালো বাংলাদেশের জন্য। এবং কত পার্সেন্ট মেল, কত পার্সেন্ট ফিমেল সেটাও দেখা যাচ্ছে এবং বয়সের সীমাটাও দেখা যাচ্ছে। এই হলো চ্যানেলটির বিস্তারিত।
এখন চ্যানেলটি দেখে যদি আপনার পছন্দ হয় তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করে চ্যানেলটি নিয়ে নিতে পারবেন। কিভাবে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগের ইনফরমেশন এখন আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। লক্ষ্য করুন, এটা হচ্ছে আমার ফেসবুক আইডি। আমরা যদি নিচের দিকে আসি, আমি হচ্ছে রংপুর মেইন সিটিতে আছি, অর্থাৎ রংপুরে এসে শাপলা থেকে যদি আমাকে ফোন করেন তাহলে আমার সাক্ষাৎ পেয়ে যাবেন। সাক্ষাৎ পাওয়ার অর্থ আপনি সাক্ষাৎ করে এই চ্যানেলটি আমার কাছে বোঝাই নিতে পারবেন। যদি দূরত্ব অনেক বেশি হয় সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে থাকা আপনার ফ্রেন্ড সার্কেল অথবা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়েও চ্যানেলটি নিতে পারেন। যদি এটাও পসিবল না হয় সেক্ষেত্রে পেমেন্ট করে আপনি চ্যানেলটি বোঝাই নিতে পারবেন। তবে অনলাইনে পেমেন্ট করার ক্ষেত্রে সাবধান থাকবেন, কাকে পেমেন্ট করতেছেন তার সম্পর্কে আপনি বিস্তারিত জানেন কিনা। আমি আমার বিস্তারিত জানাই দিচ্ছি। এই সকল তথ্য দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নেই। যেটা বলছিলাম, এটা আমার ফেসবুক আইডি, ভেরিফাইড আইডি। লক্ষ্য করবেন অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন আপনারা। আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, নাগেশ্বরী ডিএম একাডেমি পড়ছি, আরেকটা হাই স্কুল হচ্ছে নেওয়াশি এম এল হাই স্কুলে পড়ছি, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর সিটিতে আছি এবং সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক এখানে দেওয়া আছে। পাশেই দেখবেন চ্যানেল টোয়েন্টি ফোর আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে সফল ফ্রিল্যান্সার হিসেবে, এটাও দেখে নিতে পারেন। অনেক ফেক আইডি আছে, এগুলো দেখলে আপনারা হচ্ছে যে রিয়েল আইডিটা চিনতে সহজ হবে। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে ফেসবুক পেজ, তাইলে এই ফেসবুক পেজেও আপনারা ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে দয়া করে কল দিবেন না, আপনি মেসেজ করে রাখবেন, টেক্সট অথবা ভয়েস করে রাখবেন। আমি ফ্রি সময় মতো সকলের মেসেজের রিপ্লাই দিয়ে থাকি। আমি শুধু মনিটাইজেশন YouTube চ্যানেল বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ফেসবুক পেজও বিক্রি করে থাকি। চাইলে আপনার মনিটাইজেশন পেজ অথবা youtube চ্যানেল আমার কাছে বিক্রি করতে পারেন। আমি ফেসবুক এবং youtube নিয়ে কাজ করি, সুতরাং যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই পেজটিতে ফলো করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। রাকিব ভাইয়ের কথাগুলো শোনেন এবং ওই হিসাবে কাজ করেন। ধন্যবাদ।
কমেন্টে জানান আপনার অনুভূতি।